যুগ পরিবর্তনের সাথে সাথে বাংলা ভাষায় বাগধারার ব্যবহার কমে যাচ্ছে, যার কারণে বর্তমান বাংলা ভাষায় বাগধারার অস্তিত্ব অনেকটাই সংকটে। বইয়ের পাতাতেই শুধু বাগধারা আবদ্ধ। আজকে সেই বইয়ের পাতা থেকে আমরা কিছু সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বাগধারাসমূহ জানব, তার অর্থ জানব, যেগুলো আমাদের হয়তোবা কাজে আসবে। প্রথমটা হলো অগাকান্ত, অগাচণ্ডী, অঘারাম, হবুচন্দ্র, ঢেকি অবতার, বুদ্ধির ঢেকি, অশাকান্ত, অথরাম। এই আটটি বাগধারার অর্থ হলো একটাই, সেটা হলো নির্বোধ। এরকম সিমিলার যে বাগধারাগুলো আছে সেগুলো আমরা এক পাশে রেখে ওই সিমিলার বাগধারাগুলোর একটাই অর্থ আমরা জানব। এরকম মোট দশটি পার্ট আসবে। এটি হলো পার্ট থ্রি। এর আগেও আমাদের এই চ্যানেলে দুটি পার্ট আপলোড করা হয়েছে। আপনারা যদি আরও এরকম বাগধারা জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাদের এরকম এডুকেটিভ ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম ভিডিওগুলো ভালো লাগলে যখনই ভিডিও আপলোড হবে তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ।